আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজকে রমাদানের প্রথম জুমা, আলহামদুলিল্লাহ। নামাজে যাচ্ছি, 12টা 40 মিনিট বাজে। আপনারা ভিডিওতে আমার যে পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, দীর্ঘ এক বছর পরে পরা এই পাঞ্জাবি। আসলে সৌদি আরবে কর্মব্যস্ততায় আসলে পাঞ্জাবি শখের অনেক জিনিসই পরা হয় না। পাঞ্জাবি আমার একটি শখের জিনিস। শুধুমাত্র এই রমজান মাসে আসলে জুমার দিনে পরা হয় এবং ঈদে পরা হয়, কারণ ঈদ তো সকাল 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 ঈদে নামাজ যাওয়া হয়, তখন পরা হয়। এছাড়া ওই যে একই ড্রেস, স্কুল ড্রেসের মতো ডিউটি ড্রেস ছিল, আচ্ছা, ওইগুলোই পরি, ইউনিফর্ম, এই আর কি। তো অনেকদিন পর পাঞ্জাবিটা পরে নিজের কাছে নিজেকে ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ।